আজকে নেপালের বর্তমান পরিস্থিতি ও আন্দোলন চলাকালীন সময়ের পরিস্থিতি এবং বাংলাদেশে আন্দোলন চলাকালীন সময়ের পরিস্থিতি ও সরকার গঠন করার পরের পরিস্থিতি নিয়ে কিছু পার্থক্য তুলে ধরব। আপনারা ডিসিশন নেবেন, আপনারা সিদ্ধান্ত নেবেন কারা বিচক্ষণ জাতি, কে ভালো। নেপালে জেনজিদের আক্রমণটা ছিল ওই সমস্ত লোকদের প্রতি, ঘৃণাটা ছিল ওই সমস্ত লোকদের প্রতি যারা সমাজে অপরিসীম দুর্নীতি করে, তাদের সন্তানরা পৃথিবীর বিভিন্ন দেশে বিলাসবহুল জীবনযাপন করছে, তাদের উপর। দেশে কোনো উন্নয়ন নেই, অর্থনৈতিক ডেভেলপমেন্ট নেই, প্রবৃদ্ধি নেই, কাজ নেই, চাকরি নেই, এই সমস্ত নেই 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 শুনতে শুনতে কিন্তু রাজনীতিবিদের সন্তানরা তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে অভূতপূর্ব অর্থ ব্যয় করে জীবনযাপন করছে এবং সে অর্থ কোত্থেকে আসছে সেই প্রশ্নে জেনজিরা নেপালে আন্দোলন শুরু করেছে যে আমরা এখানে খেতে পাচ্ছি না, চাকরি পাচ্ছি না, কোনো কিছু পাচ্ছি না, কিন্তু তারা পৃথিবীর বড় বড় দেশে গুচির ব্যাগ ইয়ে করে, আরমানির ব্যাগ শো করে, তারা লাক্সারিয়াস বিল্ডিং দেখাচ্ছে যে এই বিল্ডিংয়ে তারা থাকে, লাক্সারিয়াস ফ্ল্যাট দেখাচ্ছে, লাক্সারিয়াস গাড়ি দেখাচ্ছে, তারা এই টাকা পাইল কোথায়? এটা ছিল তাদের আন্দোলনের মেইন সূত্র। এখন জেনজিরা আক্রমণ করেছে, তিন দিন আক্রমণ চলেছে সারা নেপালে, সেখানে বিশ জনের মতো ইয়াং তরুণ মারা গেছে। তারপরে নেপালের প্রধানমন্ত্রী ওলি ক্ষমতা ছেড়ে দিয়েছেন, নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়েছে। জেনজিরা বলে দিয়েছেন আমরা সুশীলাকে, সাবেক প্রধান বিচারপতি, মহিলা প্রধান বিচারপতি সুশীলাকে প্রধান উপদেষ্টা হিসাবে চাই। সেনাবাহিনী সেই সিদ্ধান্ত গ্রহণ করে সুশীলাজিকে প্রধান উপদেষ্টা হিসাবে বাংলাদেশ নেপালে নিয়োগ করা হয়েছে। এখন নেপালের রাষ্ট্রপতি সেই নিয়োগটা অনুমোদন করেছেন। সুশীলাজি যেদিন শপথ গ্রহণ করেছেন সেদিনই তিনি নির্বাচনের তারিখ দিয়ে দিয়েছেন। নির্বাচন হবে দুই হাজার ছাব্বিশের মার্চে। চমৎকার একটা সিদ্ধান্ত। পথিমধ্যে জেনজি যারা এই আন্দোলন করেছেন তারা বুঝতে পেরেছেন, তারা আন্দোলন শেষ হওয়ার পরে যখন ধ্বংসযজ্ঞগুলো তারা দেখেছেন তখন তারা অবাক হয়ে গিয়েছেন যে আমরা তো এই ধ্বংস করিনি, ডিপ স্টেটের টাকা খেয়ে কিছু বিতর্কিত লোক জেনজিরা যেই জায়গায় হামলা করেছে তার থেকে বেশি জায়গাগুলোতে হামলা করে বিনষ্ট করে তারা ক্ষতি সাধন করেছে। জেনজিরা যখন উপলব্ধি করতে পেরেছে যে এই হামলাগুলো তারা করে নাই, এই ধ্বংসযজ্ঞগুলো তারা চালায় নাই, তখন তারা অনুতাপ অনুতাপের বিষয় হয়ে সমাজের কাছে ক্ষমা চেয়েছে যে আমরা এই ক্ষতি করি নাই, এটা কোনো সুবিধাবাদী লোক আমাদের সাথে সম্মিলিত হয়ে এই ক্ষতিটা করার চেষ্টা করেছে। ওই সুবিধাবাদী লোকগুলো হচ্ছে ডিপ স্টেটের দালাল, যারা টাকা খেয়ে নেপালকে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চেয়েছিল। কিন্তু সুশীলাজি সাবেক প্রধান বিচারপতি, তিনি বুঝতে পেরেছেন যে জেনজিদের যে আন্দোলন সেটা ঠিক আছে, কিন্তু এই আন্দোলনের মধ্যে কোনো একটা তৃতীয় ব্যক্তি আছে বা তৃতীয় পক্ষ আছে যারা নেপালকে অশান্ত করার চেষ্টা করছে, ট্রেনের নিচে নামিয়ে নেওয়ার চেষ্টা করছে। সুশীলাজি সহ সেনাবাহিনী এবং আন্দোলনের যারা নীতি নির্ধারক ছিলেন তারা এটা বুঝতে পারার পরে সর্বপ্রথম যে জিনিসটা করেছেন সেটা হচ্ছে নেপালকে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য তারা তারিখ নির্ধারণ করে দিয়েছেন। নেপালের জনগণ সিদ্ধান্ত নিবে কারা সরকার গঠন করবে, কিভাবে সরকার গঠন করবে। অথচ সেম বিষয় বাংলাদেশে ঘটেছে, কিন্তু আন্দোলনের প্যাটার্নটা ছিল ভিন্ন। আন্দোলন কোনো দুর্নীতি নিয়ে ছিল না, আন্দোলন কোনো রাজনীতিবিদদের সন্তানদের উচ্চবিলাসী জীবন নিয়ে ছিল না, আন্দোলন কোনো চাকরি না পাওয়া নিয়ে ছিল না, আন্দোলন ছিল সামান্য একটা কোটা নিয়ে। সেই কোটা আজও বলবৎ আছে। আমি যখন কথা বলছি তখন চোদ্দই সেপ্টেম্বর, এক বছর এক মাস চোদ্দ দিন গত হওয়ার পরেও সেই কোটা এখনো বলবৎ আছে। কোটাকে পুঁজি করে কতিপয় ডিপ স্টেটের দালালরা দেশটাকে অশান্ত করে একজন ভয়ঙ্কর ষড়যন্ত্রকারী নোবেল বিজয়ী দখলদার ইউনূসের হাতে ক্ষমতাটা তুলে দেওয়া হয়েছিল। সে ক্ষমতা নিয়ে নানা উসিলায় বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছেন সে লম্বা সময়ের জন্য ক্ষমতা চান, তাকে সংস্কার করতে হবে। ঠিক তেমনি সুশীলাজি ক্ষমতা নেওয়ার পরে সংস্কারের কথা বলে নাই, সে নানা উসিলা খুঁজে নাই যে আমি লম্বা সময়ের জন্য আমাকে ক্ষমতায় রাখতে হবে, আমাকে সংস্কার করতে হবে, এই চেঞ্জ করতে হবে, ওই চেঞ্জ করতে হবে, সংবিধান পরিবর্তন করতে হবে, যারা যেই জেনজিরা আন্দোলন করেছিল, সরকার পতন ঘটিয়েছে, তারা সরকারের অংশ নয়। তারা বলেছে আমরা সরকারে যাব না। আর আমাদের যারা আন্দোলন করেছে ডিপ স্টেটের টাকা খেয়ে, তারা বলেছে আমাদের চেয়ার চাই, বাংলাদেশটাই আমাদের চাই। ঠিক তেমনি তারা পুরো বাংলাদেশটাই দখল করে নিয়েছে। দখলদার ইউনূস এই ভয়ঙ্কর ষড়যন্ত্রকারীদের মূল হোতা হয়ে এই ডিপ স্টেটের টাকা কিভাবে বিন্যাস করতে হয়, কাদের মাধ্যমে দিতে হয়, কাদের মাধ্যমে আন্দোলনটা সৃষ্টি করতে হয়েছে, সবকিছু করে সে দেশটাকে লুটে পুটে খাওয়ার জন্য দুই বছর বা পাঁচ বছরের যে একটা টেন্ডেন্সি, সেটা নিয়ে সে ক্ষমতা নিয়েছে। আজকে দেখেন নেপাল তাদের দেশ শান্তিতে ফিরে আসছে। অশান্তি ছিল, অশান্তি কেটে শান্তির সুবাতাস বইছে। তারা নির্বাচন ডিক্লেয়ার করে দিয়েছে, জনগণ যাকে ভোট দিবে সেই ক্ষমতায় আসবে। তারা খুঁজতেছে না অলি কই, অলিকে ধরো, অলির মন্ত্রী কারা, তাকে ধরো, তাকে জেলে পুরো। অথচ দখলদার ইউনূস গত এক বছর এক মাসে আওয়ামী লীগের দুইশোর উপরে এমপি মন্ত্রীকে জেলে পুড়িয়েছে, চার লক্ষের অধিক নেতাকর্মীকে জেলে পুড়িয়েছে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করে রেখেছে, যেটা নেপালে হয় নাই। নেপালে কিন্তু একজন নোবেল বিজয়ী নেই, ভাগ্য ভালো নেপালের, তাদের একজন নোবেল বিজয়ী নেই, এটা তাদের জন্য অভিশাপ নয়, আশীর্বাদ হিসাবে এসেছে। আর বাংলাদেশে একজন নোবেল বিজয়ী থাকার কারণে বাংলাদেশ এটা অভিশাপ হিসাবে এসেছে, দেশের বরাডুবির কারণ হিসাবে এসেছে। পার্থক্যটা বুঝুন, দুইটা প্রজন্ম দুইটা দেশের নেতৃত্ব দিয়েছে আন্দোলনের। একটা প্রজন্ম বাংলাদেশকে ধ্বংস করে লুটে পুটে খাচ্ছে, আর একটা প্রজন্ম ক্ষতির মাত্রা দেখে জনগণের কাছে হাত জোড়ে ক্ষমা চেয়েছে যে না, আমরা এতগুলো ক্ষতি করিনি, এখানে তৃতীয় কোনো ব্যক্তি ছিল, আমরা ভুল রাস্তায় চলে গিয়েছিলাম, আমাদেরকে ক্ষমা করুন। এবং যাকে প্রধান উপদেষ্টা নিয়োগ করেছে, সরকার প্রদান করেছে, তিনি ক্ষমতা এসে তিনি শপথ গ্রহণ করার পরে সর্বপ্রথম যে কাজটা করেছেন সেটা হচ্ছে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। নির্বাচন জনগণের ম্যান্ডেট, কোনো দখলদারের ম্যান্ডেট নয় নির্বাচন। আর আমাদের দখলদার বিশ্ববিদ্যালয় নিতে হবে, ব্যাংক নিতে হবে, ম্যান পাওয়ার লাইসেন্স নিতে হবে, তার কর মকুব করতে হবে, তার মামলা সরাইতে হবে, সবকিছু সবার আগে সরিয়ে নিয়েছে। কই সুশীলাজির স্বামী সতেরো বছর আগে নেপালে বিমান ছিনতাইয়ের সাথে জড়িত ছিল, সেই মামলাটা এখনো চলমান আছে। কই সে তো ক্ষমতা গ্রহণ করার পরে বলে নাই যে আমার স্বামীর নামের মামলাটা সরাই দিতে হবে। স্বামী যে অপরাধ করেছে সেই অপরাধ বিচার বিভাগ দেখবে, বিচার বিভাগের দায়িত্ব। সেই অপরাধ যদি স্বামী করে থাকে সেটার দায়িত্ব স্বামীকে নিতে হবে। উনি যখন প্রধান প্রধান বিচারপতি ছিলেন তখনও তার স্বামীর মামলাটা সে সরিয়ে দেয়নি। আমাদের এই একজন সুশীলাজির অভাব আমাদের বাংলাদেশে ছিল।
ডিপ স্টেটের টাকা খেয়ে আমরা দেশটা আমেরিকার কাছে বিক্রি করে দিয়েছি, দেশটাকে পিছিয়ে নিতে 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 গর্তে ফেলে দিয়েছি, যে দেশটা একশো বছরে আর উঠে দাঁড়াবে না। আর নেপাল যখন বুঝতে পেরেছে যে না, তাদের দেশকে পিছনে টানার জন্য কেউ একজন চক্রান্ত করছে, তারা তখন সম্মিলিতভাবে দেশকে রক্ষা করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছে। পার্থক্যটা কোথায় জানেন? পার্থক্যটা আমাদের মানসিকতায়, পার্থক্যটা আমাদের জাতগত সমস্যা। এটা নেপাল ছোট্ট একটা দেশ, সেই দেশে মানুষ কত সুন্দরভাবে যখন দেখেছে তাদের দেশটা বিপদের দিকে ধাবিত হচ্ছে, তখন তারা ওইখান থেকে উদ্ধার করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছে। আর আমাদের দেশে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামিয়ে, উন্নয়নের রাস্তা থেকে দেশটাকে নামিয়ে এখন গর্তে ফেলে রেখেছে। আগামী একশো বছরে এই দেশ এখান থেকে দাঁড়াতে পারবে না। ডিপ স্টেটের দালালরা দেশটাকে লুটে পুটে খাচ্ছে, নির্বাচনের নামগন্ধ নেই। নির্বাচনে আওয়ামী লীগকে কিভাবে প্রতিহত করা যায় সেই চক্রান্তের নীলনকশা সাজিয়ে একতরফা নির্বাচনের জন্য তারা উঠে পড়ে লেগেছে। বেজন্মা ইউনূস এই দেশটাকে ধ্বংস করার জন্য মূল হোতা হিসাবে কোনো একদিন আইনের কাছে সাব্যস্ত হবে আমার বিশ্বাস। তার যে গ্যাংগুলো আছে তারা আজকে দেশটাকে এমন, দেশের এমন কোনো জায়গা নেই, গত এক বছরে কোনো মেল কারখানা সৃষ্টি হয় নাই, মেল কারখানাগুলো ধ্বংস হয়েছে। দুইশোর উপরে গার্মেন্টস বাংলাদেশে বন্ধ হয়েছে গত এক বছরে। দুই লক্ষের উপরে গার্মেন্টস শ্রমিক বেকার হয়ে বসে আছে। প্রতিদিন তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো আশিটা মব সৃষ্টি হয়েছে। এই দেশে কি পাগল বিনিয়োগ করতে আসবে? অর্থনীতির চাকা বন্ধ হয়ে আছে, রাষ্ট্রীয় মদদে নির্বিচারে বিরোধী দলের নেতাকর্মীদেরকে হত্যা করেছে, জেলে হত্যা করছে, জেলে পুড়তেছে, মামলা দিচ্ছে। এটা হচ্ছে একজন নোবেল বিজয়ীর সরকার। ধন্যবাদ নেপালবাসীকে, তারা তাদের দেশটাকে বাঁচানোর জন্য সর্বাত্মক চেষ্টা করেছে। আর ঘৃণিত সেই সমস্ত বাংলাদেশি যারা তাদের দেশকে উন্নয়নের ট্রেন থেকে গলা চাপে নামিয়ে গর্তে পুরে রেখেছেন। আপনারা জাতির কাছে দায়বদ্ধ থেকে গেলেন এবং জবাব দিবেন যদি জীবিত থাকেন। জননেত্রী শেখ হাসিনা যদি জীবিত থাকে, আওয়ামী লীগ যদি আবার ব্যাক করে আসে, জবাব দিতে বাধ্য হবেন আপনারা ইনশাল্লাহ। নেপালবাসীদেরকে অভিনন্দন রইল, আপনারা আপনাদের দেশকে ভালোবাসার মর্যাদা দিয়ে আবার গণতন্ত্রের স্রোতে নিয়ে যাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই। জয় বাংলা।